নমস্কার দর্শক বন্ধু, আবারও এসেছি। শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। আজকে আমি তোমাদের জানাবো আগামীকাল ফার্স্ট জানুয়ারি অবশ্যই অবশ্যই পালন করো খুব সুন্দরভাবে, তারপর সারা বছর ভালো থাকবে, সুখে শান্তিতে থাকবে। আশা করছি তোমরা যাতে প্রত্যেকে ভালো থাকো, তাই আমি এই টিপসগুলো দিয়ে দিচ্ছি। নতুন বছর শুরুতেই খাও এই চারটি জিনিস, তারপর দেখো ভাগ্য কিভাবে পরিবর্তন হচ্ছে বা পরিবর্তন আসছে। প্রত্যেকে সনাতনী ধর্মের নিয়মগুলো পালন করো। প্রত্যেকে তো ফার্স্ট জানুয়ারি কেক তো খাবেই, কিন্তু কেক পরে খাও। বাড়ির প্রত্যেকজন মিলে এই চারটি খাবার অবশ্যই খাও, দেখো সারা বছর কিন্তু খুব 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 ভালো কাটবে। তারপর যখন সারা দিনের মধ্যে যে কোনো সময় কেক খাও, যা খাও খাও, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা নিরামিষ আহার করবে, যারা আমিষ আহার করবে তারাও খেতে পারবে, যারা গোবিন্দকে ভোগ দেবে, দিয়ে প্রসাদ নেবে তারাও খেতে পারবে, যারা দেবে না তারাও খেতে পারবে। এটা প্রত্যেকে খেতে পারবে, কোনো বাসা বাধা নেই। ভীষণ মঙ্গল হবে, সারা বছর সুন্দর কাটবে। সকাল সকাল ঘুম থেকে ওঠো, বছরের প্রথম দিন স্নান করো, করে সবার প্রথমে ভগবানকে ভোগ নিবেদন করো। যারা নিবেদন করো তাদের কথাই বলবো, অবশ্যই তুলসী দিয়ে ভোগ নিবেদন করো এবং সেই তুলসী পাতা জল দিয়ে প্রত্যেকে প্রথমে ওই তুলসী পাতাটা সবাই গ্রহণ করো। আর যারা ভোগ নিবেদন করবে না তারাও কিন্তু একটা করে তুলসী পাতা জল দিয়ে খেয়ে নাও। একটা করে তুলসী পাতা যদি খাও তাহলে কি হবে, গুড়ি গুরু গ্রহ মজবুত হবে। বৃহস্পতি গ্রহ যদি মজবুত হয় তাহলে সারাটা বছর ভালো যাবে। বৃহস্পতি যাদের মজবুত তাদের আর পিছন ফিরে দেখতে হয় না। যারা অ্যাস্ট্রোলজার তারাই এটা জানে, সাধুগুরু মহারাজ প্রত্যেকেই এই জিনিসটা জানে। যাদের বৃহস্পতি তুঙ্গে তাদের ভাগ্য কোনো দিন ভালো হয় না, সারা বছর সারা জীবন তারা কাটায়, তারা রাজার হালে জীবন কাটায়। তাই অবশ্যই তুলসী পাতা একটা করে প্রত্যেকে খেয়ে নাও। দেবগুরু বৃহস্পতি শক্ত হবে, মজবুত হবে। তারপরে প্রত্যেকে একটা করে কমলা লেবু খেয়ে নাও। অবশ্যই দার্জিলিং কমলা লেবু হলে ভালো হয়, সুন্দর ললা টুকটুকে কমলা এরকম যেন রং হয়। তারপর অন্ন খাও আজকে অবশ্যই ফার্স্ট জানুয়ারি। এরপর বলবো টক দই বা মিষ্টি দই অবশ্যই এই ফার্স্ট জানুয়ারির দিন বাড়ির সকলে মিলে খাও এবং এই ভিডিওটা প্রত্যেককে একটু শেয়ার করে দাও, তাহলে কি হবে, তারাও উপকার পাবে বা হবে। ভগবানের কাছে তারপরে প্রার্থনা করো যে আমরা খুব সুন্দরভাবে আজকে দিনটা শুরু করলাম, সারা বছর যেন আমাদের প্রত্যেকের ভালো যায়। শুভ নববছর, হ্যাপি নিউ ইয়ার, যেন গোটা বছরটা ভীষণ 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 ভালো কাটে, এই প্রার্থনা ভগবানের কাছে প্রত্যেকে করো। এই চারটে জিনিস কালকে অবশ্যই প্রত্যেকে খাও, আজকে জোগাড় করে নিয়ে। যদি বছরের প্রথম দিন ভালোভাবে কাটে তাহলে জানবে শাস্ত্র বলছে যে সারা বছর খুব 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 ভালো কাটবে। এটা ভালো হতে বাধ্য, ভালো হবেই হবে, শাস্ত্রও বলছে এই কথা। আর এই জিনিস কটা যে কটা বললাম জোগাড় করাও কোনো মুশকিল নেই, প্রচুর দামও নয়, খুব অল্প মূল্যেই সব কিছু পেয়ে যাবে। তাই এই চারটে জিনিস অবশ্যই বছরের প্রথম দিন প্রত্যেকে পরিবারের প্রত্যেকে তুলসী পাতা খাও, মানে প্রথম তুলসী পাতা দিয়ে শুরু করো। তুলসী পাতা, কমলা লেবু, অন্ন আর দই দিয়ে বছরটা শুরু করো। আগামীকাল ফার্স্ট জানুয়ারি হ্যাপি নিউ ইয়ারের দিন, অবশ্যই খাও, খেয়ে তারপরে সারা বছর কেমন কাটছে অবশ্যই জানাও। তাহলে প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি করে শেয়ার করে দাও, এই কামনাটা প্রত্যেকের কাছে করব। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসছি একটা পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।